পজিটিভ এনার্জি, সেটা শুধু আমরা সৎসঙ্গে গেলেই কিন্তু পাই, তাছাড়া কিন্তু পাওয়া যায় না। আমরা যে যাই কিছুই করি, সব কিছুর মধ্যে সব কিছু ভালো, কিন্তু নেগেটিভিটি চলে আসে। একমাত্র সৎসঙ্গই একটা প্ল্যাটফর্ম যার মধ্যে নেগেটিভ কোনো জিনিসই নেই, সব সর্বদা পজিটিভ। আমাদের একটা কথা শুনে আমার খুব ভালো লাগছে, সেটা আমি শেয়ার করছি। কন্ট্যাক্ট এবং কানেক্টিং। আমাদের কন্ট্যাক্ট হয়তো অনেকের সঙ্গে থাকতে পারে, কিন্তু কানেক্টিংটা না থাকলে কি হয়? আমি বলি, আমার মোবাইলে যতগুলো নাম্বার আছে আমি তাদের সঙ্গে কথা বলি, বা অনেক কন্ট্যাক্ট নাম্বার আছে, কিন্তু যত কন্ট্যাক্ট নাম্বার আছে কানেক্টিংটা কিন্তু সেমনভাবে সবার সঙ্গে নেই। কানেক্টিংটা আমার শ্রদ্ধেয় সুব্রতদা আছেন, কানেক্টিংটা তখনই হতে পারে ওনার কোনো কথা, ওনার কোনো একটা মেসেজ বা যেটাই হোক, স্বতঃস্ফূর্তভাবে ওনার সঙ্গে আমি যুক্ত হওয়া। তার মানেটা কি? কন্ট্যাক্টও আছে, কানেক্টিংও আছে। আমরা ঠাকুরের সবাই সঙ্গে সবাই কন্ট্যাক্ট হয়ে আছি, ঠাকুরের সঙ্গে সবাই কন্ট্যাক্ট হয়ে আছি, কিন্তু কিন্তু কানেক্টিংটা কে কতটুকু হতে পেরেছি, যে তিনি আমাকে যা বলেন আমি তাই করব, কোনো প্রশ্ন কোনো উত্তর নেই, তিনি আমাকে বলেছেন আমি করব। এই যে মনের থেকে, যে ভিতর থেকে সেটা কানেক্টিং, সত্যি আমরা যদি কানেক্টিং না তৈরি করতে পারি তাহলে কিন্তু প্রাপ্তিটা সেইভাবে ঘটবে না। যার সঙ্গেই হোক, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আর আমরা সেই সৎসঙ্গ জগতে এসে বুঝতে পারলাম এবং শিখছি সর্বদা কন্ট্যাক্টের সঙ্গে সঙ্গে আমাকে কানেক্টিংও রাখতে হবে। আর তার সঙ্গে কানেক্টিং হওয়ার একটাই রাস্তা, রাস্তাটা কি? এই যে উষায় নেশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। এখন আমাদের ইষ্ট নির্দেশ হচ্ছে ডিপি ওয়ার্ক। আমরা সর্বদা এই যে তার সঙ্গে ডিপি ওয়ার্কের মাধ্যমে যুক্ত হই, তার থেকে কিন্তু অনেক মানুষ মানে কোথায় পৌঁছে গেছে। এখন তো আমি মনে করি সর্বসমস্যার সমাধান একদম ডিপি ওয়ার্ক। সর্বসমস্যার সমাধান যদি হয় সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। ঠাকুর বাড়িতে গেলে আহ ওই কথাটাই বলেন, ডিপিআর করছেন তো?
পাঁচটা মানুষকে বলা। দেখুন, আমি যদি আপনাকে দু একটি কথা বলি ঠাকুরকে নিয়ে, হয়তো নাম ধ্যান সম্বন্ধে কথা বললাম, একদিন দুই দিন তিন দিন আমি ডিপিআর করতে থাকলাম, তার মাধ্যমে কি হয়, একদিন না একদিন সেই মনের মধ্যে আমার আসবে, আমি তো বলেছি সর্বদা সকালে উঠে নাম করবেন, আমি তো এতটুকু সময় করতে পারছি না। ওই যে করার মাধ্যমে ধীরে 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 সেটা আমার মনের মধ্যে সেটা আসবেই। এই যে করাই পাওয়ার জন্য, এই যে আমি করে আসছি, বলে আসছি, কিন্তু বলার মাধ্যমে আমারও করাটা হয়ে যায়। সেই জন্য ডিপি ওয়ার্কের মাধ্যমে সবকিছু হয়ে যায়। অনেক জীবন্ত উদাহরণ যে ডিপি ওয়ার্কের মাধ্যমে তারা প্রাণ পেয়েছে, জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার রস পেয়েছে। আমরা সবাই কিন্তু ব্যস্ত, বলুন তো আমরা কে ফ্রি আছি? সবাই ব্যস্ত, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি? চব্বিশ ঘন্টা ভাই আপনারও আছে আমারও আছে, এক ঘন্টা বেশিও নেই কমও নেই। সেই চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে, আমি যা কিছু করি সেই চব্বিশ ঘন্টার মধ্যেই করতে হবে। আমরা এই যে সৎসঙ্গে যুক্ত আছি, সবাই কিন্তু ব্যস্ততম, সবাই যার যার কর্মে ব্যস্ত। সে কর্মের মাধ্যমেও সৎসঙ্গে যুক্ত হচ্ছে। কেন হচ্ছে? এই যে কথাটা আমি বলি, তোমারই দয়ায় লভিছি জনম, সকলই তো আমি পেয়েছি। আজকে আমার কাছে এক টাকা আছে বা নাই, সেটা তোমার দয়ায় পেয়েছি। আজকে আমার কাছে যা কিছু আছে সব তো তোমার দয়ায় পেয়েছি। তাহলে তোমাকে আমি সর্বদা কেন রাখবো না? আমি যতটুকু রাখবো তিনি ততটুকুই কিন্তু আমার সঙ্গে থাকবেন, সেটা নির্ভর করে আমার উপরে। আমরা বিশেষ দিনে আজকে আমরা যারা মায়েরা আছি, মায়েরা দেখুন সত্যি করে বলছি, আমরা অনেক সময় হয়তো আমরা কেউ চাকরিজীবী, কেউ বিজনেসম্যান, আমরা অনেক হয়তো অনেক সময় মনে করি যে আমরা অনেক কাজ করছি। যারা আছেন দাদারা, আমি বলছি একটা দিন দেখবেন যে মায়েরা সকাল থেকে তাদের সংসারটুকু পালন করে, তারপরও সেই পরম পিতার সঙ্গে যতটুকু সময় যুক্ত হতে থাকে, আমি কি হতে পারছি? ওনাদের কাজ কিন্তু দেখা যায় না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি, কিন্তু তারা আমাদের থেকে বেশি পরিশ্রম, বেশি কাজ করে। সেই বাচ্চা থেকে শুরু করে সমস্ত সংসারটাই কিন্তু সেই মেয়ে লোকের মাধ্যমে সুন্দর হয়।
সেই জন্য বিশেষ করে আমার ভালো লাগে বিভিন্ন লিঙ্কে কিন্তু মেয়ে লোকের সংখ্যাটাই বেশি, মেয়ে লোকের সংখ্যাটাই বেশি। তারা সব কিছু বজায় রেখে তারপরে ওনারা যুক্ত হন। আমি অশেষ অশেষ ধন্যবাদ এবং জয়গুরু জানাই আমার সমস্ত মায়েদের। আজকা মায়ের একটা বিশেষ দিন, আমার সব মায়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বর্মার সেই আদর্শকে মাথায় করে বহন করে নিয়ে চলবেন। আপনারা যতটুকু নিয়ে চলবেন সেটা আমরাও দাদারা কিছু পাই, কারণ অর্ধাঙ্গিনী অর্ধেক অঙ্গ তো, সেই হিসাবে সেটা আমরাও কিছু পাই। আমাদের বিশেষ করে তার দয়ার কথা একটা বলছি। আমরা একটা সময় আমার কথাই বলছি, আমার সে কথাটা এত রিসেন্ট, মানে আমরা এখনো যদি ভাবি যে পূজ্যপাদ অভিন্দা তিনি কে, তিনি আমার পোস্টিং হওয়ার কথা ছিল কাশ্মীর, সেটা হবেই। তিনি আমার, আমি যখন ওনাকে নিবেদন করলাম, তিনি হঠাৎ করে আমার পিঠে একটা থাপা দিয়ে বললেন, যান যেখানে থাকবেন ভালো থাকবেন। তারপরেই আমার পোস্টিং চলে আসলো ছত্তিশগড়, ছত্তিশগড় থেকে চলে আসলাম কলকাতা, কলকাতা থেকে ত্রিপুরা। সেই নাম্বারটা কিন্তু কেটে গেল। সেটা আমার পূর্ণ বিশ্বাস ছিল। বলুন তো, যারা ফোর্সের মধ্যে আমার শ্রদ্ধেয় অসীম দা আছেন, অসীম ভট্টাচার্য দাদা, দাদা আগে ফোর্সে ছিলেন, সতেরো বছরে এখন অব্দি আমি জম্মু কাশ্মীর যাইনি, সেটা সম্ভব? সেটা কিন্তু সম্ভব না। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা। আমার বড় ভাইয়ের বিশ বছর সার্ভিস হয়েছে, সে দুইবার গিয়েছে, চার বছর চার বছর আট বছর কেটেছে। তা আমারই তো ভাই, কিন্তু আমি সতেরো বছর ধরে যাইনি। যাওয়া না যাওয়া সেটা বড় বিষয় নয়, কারণ আমার মূল কথা হচ্ছে যে আমি ওইখানে গেলে সদাচারটা কতটুকু মানতে পারবো। যদিও মডার্ন যুগ, সবকিছু সবকিছু ব্যবস্থা আছে, এমনও দিন যায় ইলেকট্রিক প্রবলেম হলে যদি কোনোদিন কারেন্ট না থাকে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি জল তো বরফ হয়ে থাকে। তো আমি যদি আমার সেই মেন্টালিটিটা হচ্ছে, আমি দুইটা তিনটা যখনই উঠি, আমার সেই, আমি বাংলাতেই বলছি, আমার সেই লেট্রিনে যাওয়া লাগে, লেট্রিনে গেলে আমার স্নান করা লাগে, আর যতক্ষণ আমি স্নান না করতে পারবো ততক্ষণ মানে শান্তি নেই। তো ওইখানে এই কন্ডিশন, বন্ধুরা যখন ফোন করে, ভাই পা তো আর গরম হচ্ছে না, তা আমি সদাচার মেনটেন করবো কিভাবে? এটাই থিঙ্কিং, আর কোনো থিঙ্কিং নেই। সত্যি তিনি সব করতে পারেন। আমাদের চাওয়াটা যদি কাটি হয়, আর চাওয়াটা কাটি তখনই হবে আমার করাটা যদি কাটি হয়। তিনি যেভাবে বলেছেন, প্রত্যেকটা মানুষ, বলুন তো আমরা ঠাকুরকে ধরে আছে, আমাদের সমস্যা নেই? সমস্যা আছে। সমস্যা নেই বলুন তো কার? আপনারা হয়তো দেখেছেন কারো সমস্যা নেই, কিন্তু আমার সেই যতটুকু আমি দেখেছি সমস্যা ছাড়া মানুষ তো আমি আজ অব্দি দেখিনি।
সমস্যা তো থাকবেই। সর্বসমস্যা সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান আমার ঠাকুরের বলা। সংসারের জ্বালা যন্ত্রণা কর্মফল সব আমাকে ভোগ করতে হবে, তারপরও তার সঙ্গে আমি কতটুক কন্টাক্ট নয় কানেক্টিং হতে পেরেছি, সেটা হচ্ছে মূল বিষয়। সেটা কোথা থেকে? এই যে আমি আর তুমি, আমি আর আমি আর তুমি দুইজনের মধ্যে, মিডলে কেউ নেই, তার মাধ্যমে কিন্তু জীবনের পরম প্রাপ্তি। কারণ আমার ঠাকুরই বললেন, তোর আর আমার মাঝখানে যদি কেউ আসে তখন সময় কিন্তু করাটার চাওয়াটা এবং সমস্ত জিনিসটা কাটি হয় না। একটা প্র্যাকটিক্যাল কথা বলছি, হাজব্যান্ড ওয়াইফ দুইজনের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি আসে সমস্যা তৈরি হয়, সমাধান কখনো আসে না। কিন্তু সেম ঠাকুর আর আমার ভালোবাসার মিডলে যদি কেউ এসে, তখন সময় সেই ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা হয় না। আমি কিচ্ছু জানি না, আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, তুমি আমার সব। কিসের ছেলে, কিসের মেয়ে, কিসের বউ, কে দিয়েছে আমাকে? তুমি তো দিয়েছো। কারণ সেটা তো প্রত্যেক দিন আমরা বলি, তোমারই দয়ায় লভিছেন সকলেই পেয়েছি আমি, আমি তো সব তোমারই দয়ায় পেয়েছি। কেন আমি ছেলের চিন্তা করব, কেন বউয়ের চিন্তা করব, কি হচ্ছে এগুলো চিন্তা করার তিনি আমাকে তো কোনো অপশনই দেননি। ভাবছো বসে চলবে কি, সে ভাববার তুমি কে, ভাববার যিনি ভাববে তিনি, তুমি ভাবো তাহাকে। তিনি যদি আমাকে কোনো অপশনই দেননি তাহলে এগুলো নিয়ে আমি ভাববো কেন? তিনি সব বলে দিয়েছে, করাই পাওয়ার জন্য। আবার কি বললেন, না করে যে পেতে চায় দুঃখ তারই পিছু দায়। এই যে ছোট ছোট জিনিসের মধ্যে তারপরেও যদি আমার জীবনটাকে আমি এগিয়ে নিয়ে না যেতে পারছি, আমি যদি বিভিন্ন বৃত্তি প্রবৃত্তির নেশায় যদি আমি ডুবে থাকি, আমি হয়তো সৎসঙ্গ করলাম, আমি হয়তো অনলাইনে ভালো কথা বললাম, কিন্তু আমার মেন্টালিটি যদি একটা নিকৃষ্ট দিকে থাকে, আমার মেন্টালিটি যদি একটা খারাপ দিকে থাকে, তাহলে আমার সৎসঙ্গ করার লাভ হলো কি? আমার নিরামিষ খাওয়ার লাভ হলো কি? আমার লাভ তো কিছু হলো না। সর্বদা দেখতে হবে যে আমার কতটুকু লাভ হয়েছে। কারণ আমরা তো মানুষ, আমরা স্বার্থ জিনিসটা দেখি। দশটা মানুষের মতন আমার চলা হবে না, কারণ আমি তার ব্রত গ্রহণ করেছি, আমি নিরামিষ আহার করছি। দশটা মানুষের মতন আমার কথাবার্তা হবে না, আমার কথাবার্তাটা আলাদা হবে, কারণ আমার আদর্শ আছে। জিসকা জীবন মে গুরু নি উসকা জীবন শুরু নি, তার জীবন শুরু হয়নি তো তার কথা কেন আমি কানে দেব?
এই যে ছোট ছোট জিনিসের মধ্যে সর্বদা যদি এইভাবে দেখি যে আমি কি করছি, আমি কতটুকু হতে পেরেছি, আমার মাধ্যমে কয়টা লোক যাজিত হতে পেরেছে, আমি তার কথা কতটুকু বিতরণ করতে পেরেছি, সর্বদা প্রশ্নটাকে আমাকে করতে হবে। কে কি করছে, চাচা জেঠু নাতি, এগুলো আমার দেখে লাভ নেই, এগুলোর অপশন আমার নেই তো। আমার ঠাকুর বলেন তুমি বিস্তৃত সুন্দর দেখতে চেষ্টা করো, বিস্তৃতে মানে শ্রদ্ধেয় আমার সুব্রত দা আমাকে যদি দেখে আমার মধ্যে দশটা গুণ আছে, নয়টাই খারাপ। আমার ঠাকুর বলেন যে সুব্রত দাকে আমাকেও যে আমার যেন একটা গুণ ভালো আছে সেটা যদি আমার সুব্রত দা গ্রহণ করে, আমার ভালোতে তিনি ভালো হয়ে যাবেন। তুমি বিস্তৃত সুন্দর দেখতে চেষ্টা করো। এই যে কথাগুলা আমরা যতটুক বলি অতটুক যদি করার চেষ্টা না করি, তাহলে আমি ফাঁকিবাজ, আমি ফাঁকিবাজ। আমি তার সঙ্গে যুক্ত কন্টাকে আছে কিন্তু কানেক্টিং নেই। আর কানেক্টিং ছাড়া কানেক্টিং ছাড়া তার সঙ্গে সেইভাবে আমার যুগসূত্র হতে পারেই না। সেই জন্য মনে হয় শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান, শুধু মুখের কথায় যায় না পাওয়া মানুষ ভগবান, বলাটা খুব সোজা। প্রত্যেক দিন তিনি চাইছেন পঁয়তাল্লিশ মিনিট করে নাম ধ্যান করলে তোকে পাই কে, আমার শ্রী শ্রী দাদা বলছিলেন। আমাকে দেখতে হবে প্রত্যেক দিন আমি কতটুকু নাম ধ্যান করতে পেরেছি, সকালের ঘুমটা কতটুকু আমি ত্যাগ করতে পেরেছি। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, প্রত্যেক দিন বলি। তাহলে সকালের বিছনা কেন আমাকে কাবু করবে? ডিসেম্বরের সেই কম্বল কেন আমাকে অ্যাটাক করে রাখবে? এই ছোট ছোট জিনিস আমি যদি আমার নিজেকে প্রশ্ন করি, সব সমস্যার সমাধান, সব কিছু আছে এখানে। এনচিপ তখনই হয়, আপনিও যদি হাতটা আগে বাড়েন, আমি যদি, তখনই কিন্তু সুন্দর এনচিপ হয়। ঠাকুর তো হাত বাড়িয়ে আছেন, আমি কতটুকু হাত বাড়িয়ে ওনার সঙ্গে হাত মিলাতে পারছি, সেটা হচ্ছে মূল জিনিস। আমি যাই কিছু করি, প্রভু তুমি করাচ্ছ বলে আমি করছি, তুমি আছো বলে আমি আছি, তুমি আমার মুখটা ব্যবহার করছো বলে আমি বলতে পারছি। তুমি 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 তুমি, আমি বলতে কোনো ওয়ার্ড নেই। যেদিন আমার মধ্যে তুমি নেই সেদিন আমিও নেই। এক সেকেন্ডে আমার মৃত্যু হতে পারে, কারণ তিনি নেই মানে আমি নেই। আমার ঠাকুর বলেন গভীর বিশ্বাসে সবই হতে পারে, বিশ্বাসটা গভীর চাই। ঠাকুর বানরকে কেন পছন্দ করতেন? বানরের বাচ্চা তার মাকে যখন আঁকড়িয়ে ধরে রাখে, সে কত জাম দেয়, কত লাফায়, তার মাকে কিন্তু সে ছাড়ে না, আঁকড়িয়ে ধরে রাখে, কখনো ছাড়ে না। ওর পূর্ণ বিশ্বাস, আমার মা আমাকে ফেলে যাবে না। সেই জন্য ঠাকুর বানরকে খুব পছন্দ করতেন। আমার সেই চরিত্রটা গ্রহণ করতে হবে। আমি ধরেছি আমার পরম পিতাকে, আমি আর ছাড়বো না।
जो होगा দেখা जाएगा, আমার আর চিন্তা নেই, ভাবনা নেই। এই যে একটা বিশ্বাস, আপনারা সবাই বিশ্বাস করতে পেরেছেন, আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আমি করার চেষ্টা করছি। কারণ আমি তো একটা জঙ্গলে থাকা মানুষ, জানেন, আজকে এইখানে কালকে এইখানে। এক দাদা বলছিলেন অনেকদিন আগে যাজনের মাধ্যমে এই কিছু আমাদের কর্মী লোক আছে অনেক ভিতরে, উনি টিচারের চাকরি করতো, উনি আমাকে ল স্পিকারে এই মোবাইলটা লাগিয়ে দিলেন। অনেক দিন ধরে ঠাকুরের দীক্ষিত, ব্রত গ্রহণ করছেন। উনারা উনার প্রশ্নটা ছিল, আমি ইলেকশনে কখনো ওই স্কুলে ওই স্কুলে আমার ডিউটি পড়ে, তখন আমি নিরামিষটা খাবো কিভাবে? প্রশ্নটা শুনুন। তো উনি আমাকে প্রশ্ন করলো, ল স্পিকার ছিল, মোবাইলে মোবাইলটা রাখা ছিল, তো বলছিলেন দাঁড়ান আমি কথা বলি। তা আমার কাছে ফোনটা লাগালেন। ওনার নাম হচ্ছে শ্রদ্ধা সুশান্ত বিশ্বাস দা দলাবিল থেকে। তো উনি বললেন, তাই আমি বললাম দাদা আপনার প্রশ্নটা খুব সঠিক, আপনি খাবেন কি, কিন্তু আমার কথাটা বলি, আমি ফোর্সের মধ্যে আছি, আমার সকালে নাস্তা যদি ত্রিপুরাতে হয়, দুপুরের খাওয়া সেটা ত্রিপুরাতে হবে না নাগাল্যান্ড না মণিপুর হবে, সেটার কোনো গ্যারেন্টি নেই, খাওয়াটার কোনো গ্যারেন্টি নেই, আর থাকা তো অনেক দূর। কিন্তু পরম পিতার অহেতু দয়ায় আমি খুব আনন্দে আছি, খুব ভালো আছি, আর তন্দুরুস্ত আছি, আর পরম আনন্দে আছি। যার যেমন ভাব তার তেমনই লাভ। আমার ভাব অনুযায়ী আমার লাভ নির্ভর করে। সেই জন্য যাই কিছুই বলি, যাই কিছুই করি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমি তার কতটুকু হতে পেরেছি, আমি তার কতটুকু হতে পেরেছি, আমি তাকে কতটুকু ভালোবাসতে পেরেছি। আমার নিজেকে দিয়ে প্রশ্ন করতে হবে। আমার পঁয়তাল্লিশ মিনিট নাম দেন করতে হবে তো করতে হবে, কোনো অজুহাত নেই, আমাকে করতে হবে, করাই পাওয়ার জন্য নেই। আমরা প্রতিনিয়ত যাই কিছু করি, আমার সুব্রতদা বলেন একের আগে যতগুলো শূন্য লাগায় লাভ কিছুই হবে না, সেটা গিনতিতে আসবে না তো। একের আগে শূন্য কখনো গিনতিতে আসে? গিনতি তখনই আসে যখন একের পরে লাগাই। অল ইন ওয়ান, আমার ঠাকুর আগে, বাকি সব পিছে, তুমি আগে সব পিছে। আর পিছনে গুলোকে যদি আগে নিয়ে আসি, সমস্ত কিছু করে সময় পেলে ঠাকুরের কাজ করব, তাহলে আগের গুলো কখন পিছনে চলে যাবে আমি নিজেই বুঝতে পারবো না। Full the oxford of the seat.
আপনারা সবাই জানেন, তুষারটা ফেলে শস্যটা নিতে হয়। আমাকে বিচার করতে হবে কোনটা আমার করণীয়, কোনটা করণীয় না। আমরা যারা সৎসঙ্গী আছে, আমাদের কান নাক চোখ খোলা রেখে চলতে হবে। আমার করা, আমার বলা, আমার চলায় যেন কেউ কষ্ট না পায়। অনেক কিছু আসবে আমার সামনে, অনেক কিছু আসবে, সেটাকে অতিক্রম করার দায়িত্ব আমার। আর আমি যদি আদর্শ মাফিক চলি, আদর্শ মাফিক যদি চলি, তিনি আমার মাধ্যমে তিনি করিয়ে নেন, তিনি করিয়ে নেন। সেই জন্য আমরা প্রতিনিয়ত আমার পরম পিতার সঙ্গে আমরা যুক্ত আছি, আমাদের চিন্তা নেই, মানে আমরা মুক্তর প্রতি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, জয় গুরু।